হ্যাঁ, কি বৃষ্টি হচ্ছে দুবাই শহর, আহারে কি বৃষ্টি রে আসমানে রে, আহারে আহারে আহারে, দেখছেন অনেক বৃষ্টি হইতাছে।
কাম টু বৃষ্টি,
কমছে দুবাই, কাম টু বৃষ্টি।
কাম টু বৃষ্টি, কাম টু বারিশ।
তুমি যা বলো গো,
ওই দেখ তিনটা কাটতাছে গাড়ি গুড়ি লইয়া, বাচ্চাটা লইয়া দেখ।
আই রে ইসি রে, বাচ্চা লিয়া কইদিন গেছিল বৃষ্টিতে ভিজা কি হয়েছে দেখছস? কি বৃষ্টি হইতাছে দুবাই। আহা
Come to Dubai, come to Dubai.
ভাই রে ভাই, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। এই আসমান ডাক মারছে দেখছোস, গুরুম গুরুম করতেছে আসমান। এরে বাপ রে বাপ, এই দেখেন বাচ্চারা সাইকেল নিয়ে যাইতাছে, গাড়ি যাচ্ছে, দেখছেন? ওই দেখুন ইয়া দেখা যায়, বাতি জ্বালায় রাখছে। অনেক বৃষ্টি হইতাছে, বাচ্চারা ভিজতেছে বৃষ্টিতে, কত বাচ্চারা খাড়া রয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে। আসমানের দিক দিয়ে হইতাছে বৃষ্টি, কত বৃষ্টি, আরে কি বৃষ্টি হচ্ছে রে, অনেক বৃষ্টি হচ্ছে।
এখন বাজে হলো 4টা ভোর। হ্যাঁ, আমি কেমনে বাসায় যাব? পানি দিয়া তলাই গেছে। কেমনে যাবো, কেমনে আমি ড্রাইভ করবো আমার স্কুটার? সবাই দাঁড়িয়ে রয়েছে, আমি বৃষ্টিতে ভিডিও করতেছি। আল্লাহু আকবার, পুলিশের গাড়ি কয়টা দাঁড়ায় রয়েছে। ও আল্লাহ।
হাই গাইস, দেখেন কত বৃষ্টি। হাই রে গাইস, দেখেন 12টা বেজে গেছে, কত বৃষ্টি আসতেছে আসমানে, আকাশের অবস্থা অনেক খারাপ। হাই রে, পানি দিয়ে গাড়ি ডুবে যাচ্ছে। হারে গাইস, দেখছেন দুবাই শহরের অবস্থা, দেখছেন দুবাই শহরের অবস্থা কিভাবে হয়ে গেছে, বৃষ্টি দিয়ে পানিতে ভিজে যাচ্ছে। আহারে কত ভাইয়েরা ভিজতাছে রে, আল্লাহ রে আল্লাহ। আকাশের অবস্থা দেখছেন, খাড়া দিলি মারে গো, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি অবস্থা দেখেন গাইস, অনেক বৃষ্টি হচ্ছে আকাশে। কি জানি বলতো মুরব্বীরা, দেওর দেওর ডাকতেছে, দেখছেন? হাই গাইস, অনেক লোক ভিজতেছে, ডুবে গেছে গা আসমানের রাস্তাঘাট, গাড়ি দেখছেন? হাই রে বৃষ্টি হইতাছে, হাই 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 গো, কি অবস্থা। হাই আমার ভাই ব্রাদার যেন আছে, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, আল্লাহ সবার হেদায়েত রাখুক।
কি এটা আবার কে ডাইলো মেসেজ দিতেছে?